গত সাড়ে চোদ্দশো বছরে পৃথিবীতে কারো মৃত্যুতে ইসলাম থমকে গেছে কোন কাফের বেইমান জুলুম শিকার হয়েছে মুসলমান মোমেন ইমানদার কিন্তু ইসলাম নিশ্চিন্ন হয়ে গেছে কোথাও পৃথিবীর কোন অঞ্চলে আজকের এই দিন পর্যন্ত এমন নাই আল্লাহর এই জমিনে যে এখানে একসময় মুসলমান ছিল কিন্তু আজ এখানকার মানুষের মধ্যে ইসলামের কোনো নাম ও নিশানা অস্তিত্বও নাই এমন কোন জমিন আল্লা জমিনের নাই জন্য ইসলামকে কি বলে ইসলাম হলো সূর্যের মত মানে কি সূর্যের নিয়ম হল একদিকে যদিও ডুবে কিন্তু অটোমেটিকলি একই মুহূর্তে এই জন্য পৃথিবীতে এখন সারা পৃথিবীতে এখন তো রাত এগারোটা ষোলো বুঝছেন কি না কথা বোঝেন না আমার কথাটা সারা পৃথিবীতে কি এখন রাত এগারোটা ষোলো হিসাবটা বুঝছিনি এখন না এখানে অন্ধকার আরেকখানে ফক ফকা আলো তাহলে কি বুঝা গেল কোথাও সূর্য ডুবে কিন্তু আরেকখান দিয়ে কি হয়েছে তার মানে চূড়ান্ত ভাবে সূর্য ডুবে না চূড়ান্ত ভাবে ডুববে যদি নিসরাফিল ফু দিন আর উঠবে না কোন দিক দিয়েই সেটা কোন দিন এজন্য ইসলাম থামবে সেদিন যদি নিসরাফিল ফু দিবে রাত পর্যন্ত জমিনে কি থাকবে ইসলাম পৃথিবীর কোন অঞ্চলে যদিও মুসলমান নির্যাতিত হয় কিন্তু আরেক জায়গায় মুসলমানদের বিজয়ের পতাকা উড়ে যায় ইনশাআল্লাহ ভাবে ইসলাম কখনো হারে নাই হারবেও না ইনশাআল্লাহ হারলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তালা কোরআনে আছে দুইটা ওয়াদা করছিলেন কোরআনে আছে দুইটা ওয়াদা দিছিল নবীজিকে আল্লাহ অমা কানম্লহ বুলিও আদ দিবাহুম ও আল্লাহ বলছে জমিনের উপরে সশরীরে আপনি যতক্ষণ আছেন নবী আমি ওয়াদা দিলাম আপনার উম্মতকে চূড়ান্ত আজাব দিয়ে আমি ধ্বংস করব না অমা কানল্লাহ বুলিও আদ দিবা হুম আপনি আছেন মাটির উপরে আপনার উম্মত চূড়ান্ত ধ্বংস হবে না কিন্তু নুহু নবী জমিনে থাকতেই নুহ নবীর উম্মত ধ্বংস হয়ে গেছে হয়েছে না লুত আলাই সাল্লামের উম্মত ধ্বংস হয়ে গেছে হুদ আলাই সাল্লামের উম্মত ধ্বংস হয়ে গেছে আল্লাহ বলে বন্ধু আপনার মহব্বতের দাবিতে বন্ধু আমি বললাম আপনি যতক্ষণ জমিনে আছেন আমি আল্লাহ আপনার কৌমকে আপনার জাতিকে আপনার উন্মতকে আমি ধ্বংস করব না এবারে যেন নবী বলেন রব্বুল আমিন আমি যখন কবরে যাব আমি যখন রোজায় বিশ্রাম নেব সেখানেও তিনি জীবিত বলেন আলহামদুলিল্লাহ বাকি জমিনের উপরে তো নাই তো আমি যখন জমিনের উপরে থাকবো না তখন কি হবে রব্বুল আমিন বলেন বন্ধু আমার কথা তো আমার শেষ হয় নাই আয়াত তো আমার শেষ হয় নাই অমা কানব ওয়াহুম আদ্দিবাহু ও আপনি আপনার উন্মদকে বইলেন ওরা যেন স্তেখ করতে থাকে ওরা যেন আমি আল্লাহর কাছে মাফ চাইতে থাকে ওদের স্তেখ যদি চলতে থাকে আপনার অবর্তমানে ওয়াদা দিলাম আপনার উন্মদকে চূড়ান্ত ধ্বংস করব না কোরআন শরীফ রায় আরে ভাইয়া কোরআন শরীফে অনেক কিছু আছে পরের না দি কেন বুঝেন না বুঝতে পারলি মজা রাখা অনেক সুন্দর অনেক মজাদার না ফরমান যেগুলো বিড়ি গায়ে বন খায় সাধু আনে গপ মারে ওটা মনে করে কি একটা রং গে আছে এত সুন্দর হায় এত লম্বা হায় ওটা বন রুটি খাইয়া শেষ করে দিলেন বুড়া বেড়া আচ্ছা দশ বছর ধরে সাধু আনে গেল বনে খায় দেখবো যে এটা কথা হইল মিয়া এত সুন্দর হায়াত উদি এই বন্ডুরি খাওনের লেগে আল্লাহ উদয় বন আর চাঁদ দে বিজয় আর আরে বিড়ি খাওন গপ মারো অনেক মরব্বিদের এই পদ এমন সুন্দর হায়াত আহ আল্লাহ দিছে সবাইকে আল্লাহ তালা আল্লাহ কোরআন শরীফ আছে আমি সবাইকে বৃদ্ধ বয়স পর্যন্ত পৌঁছাই না অমিন খুম্মাই নুতা ও কাবলু আল্লাহ বলেন আমি অনেককেই বৃদ্ধ হওয়ার আগে আগেই মৃত্যু দিয়ে দেই এবং এটা তো স্থিরে আছে এবং বাস্তবতার হিসাবেও পৃথিবীতে সর্বযুগে সর্বকালে সকল সমাজে যে পরিমাণ কিশোর যুবক তার অর্ধেক কিংবা তার কাছাকাছিও বৃদ্ধ মানুষ নাই বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম যৌবন থাকতে থাকতে কবরে চলে যায় বেশি কথা বুঝছেন এই বলে যে উজুর আমি বাড়িতে আমরা খোলায় নাছি তিরিশ জন আরে শাসা আছে একজন দাদা আছে শুধু একজন তল তিরিশের মোকাবেলায় তো পনেরো বিশ জন থাকবার কথা বুড়া মানুষ বোঝেন নাই না নাই তাহলে বৃদ্ধ হয় কম কিন্তু এর মধ্যে যাদেরকে আল্লাহ তালা ষাট বছরের হায়ারটা দিচ্ছেন যে দেখ করে আর একটু সময় দিলাম দেখো না আখেরারটা সাজাইতে পারো কিনা জান্নারটা মিলাইতে পারো কিনা এবার ধুইয়া সা দোকানদারের কাছে গিয়ে বলছে আমার এই হায়ারটা বাকি দূর আছে তোমার কাছে ওয়াকফ করে দিলাম তুই আমারে যে তুর পারস বন বিড়ি সা এটি খাবাই দি আর আমি তোর সিকন টুলডার মধ্যে এটার মধ্যে ঠিকমতো কোনো ফুলটা সইলা হাঁটে না আহারে বদনসিব রে একটা সোফাত বইটা তত মনটারে বুঝাইতাম যে এটা ভালো কিছু বইস শিকন একটা টুলে এ কদ্দুর জায়গা এটার মধ্যে বইসা এই আবাটা বৈশা বৈশা একবার বিড়ি একবার বন একবার সা খাইতেছে গপ মারতেছে টেলিভিশন দেখতেছে নাচ গান দেখতেছে 14 গুشتির গীবত শুনতেছে নয়তো বলতেছে ইনসাফ করা উচিত আলম ইয়ানি লিল্লাযিনা আমানু আল্লাহ বলে মোমেন ईमानदार আজো সময় হয়নি এটা কোরআন শরীফের আয়াত বাবা আলম না লিল্লাযিনা আমানু আল্লাহ বলে মোমেন আজো কি সময় হয়নি আজও কি সময় হয়নি বান্দা ষাট বছর পার হয়ে গেল মিথ্যা বলা কি আজও না এখনো গালি দাও এখনো বিড়ি সিগারেট খাও এখনো চা দোকানে টেলিভিশনে নর্তকী দেখো এখনো কিস্তি নাও এখনো হারাম খাও হায় বাপ চাচা এত লম্বা হায়াত পেও কি আল্লাহকে মনে পড়লো না আখেরাতকে কি মনে পড়লো না আফসুস অতএব শেষ কথা হলো আমাদের কারো জন্য ইসলাম অপেক্ষা করে না আমরা কেউ না না থাকলেও মানলেও আল্লাহকে আল্লাহ আটকায় যাবে কথা বলেন না ইসলাম আটকায় যাবে দিন আটকায় যাবে এবার শুনেন তর্জমা এই এই কথার প্রসঙ্গটাই জন্য কইছি এবার তর্জমাটা শুধু বলি তো শেষ কথা আল্লাহ বলেন শুধু অনুবাদটা শোনে তাইলে শেষ কথা হে তোমাদের মধ্যে যেই আমি আল্লাহর দিন থেকে ছুটে যাও তুমি যদি দিন থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলো মুরতাদ হয়ে যাও মানে ইসলামকে যদি দিনকে যদি ত্যাগ করো আল্লাহ বলেন তুমি মনে রেখো বাংলা তুমি কিন্তু আমারে আটকাইতে পারতা না আমার ইসলাম থেমে যাবে না আল্লাহ বলেন না আমি তৎক্ষণাৎ আমি নতুন জাতি নতুন সম্প্রদায় আমি নিয়ে আসব নিয়ে আস নতুন মানুষ তৈরি করবে তার আল্লাহর পক্ষে সম্ভব কথা বলেন না কেন আল্লাহর পক্ষে সম্ভব সম হ্যাঁ tata tata মনোযোগ দিয়ে শুনতেছে সরন সরন আপনি আরো এদিকে বাবা তোমার tata বাবা চল ঠিক আছে আপনি আসেন কাছে আসুন জি তো আল্লাহ তাআলা বলেন ফসাউফ ইয়াতিল্লাহু বিকাউমিন আমি আল্লাহ নতুন জাতি আন আমার জমিনে আমি এই তিন গুণ বিশিষ্ট এই কথাটা শুধু বুঝা তিনটি গুণ মানে তিনটি শিরোনাম ছয়টি বৈশিষ্ট্য জি তিনটি গুণ বিশিষ্ট মুমেন আমি জমিনের মধ্যে সবসময় রাখবো তুমি যদি সরে যাও তুমি যদি প্রত্যাখ্যান করো আমার দিন অসুবিধা নাই তুমি সরে গেলে আরে আমার জমিনে আমি আমার এমন প্রিয় বান্দা তিন গুণ বিশিষ্ট আমি রাখবোই রাগ রাখবোই রাখবো বুঝছিনি মনে কথাটা তা আমরা অনেক সময় তো বলি কো আমাদের দেশে দেখবেন অনেক লোক সাত বিড়ি গায়ে আর ভালো মানুষ নাই তো কো না করতে ভালো মানুষ নাই কি ধরনের ভালো মানুষ মানে এই আপনার লোকে সাধুয়ানে বইয়া বিড়ি খাইতো নাকি তো কি ভালো মানুষ নাই আপনি সাধুয়ানে কীর্তন ভালো মানুষ তো খাইবেন ভালো মানুষ নাই মানে কথা বুঝেন নাই আপনি কি বুঝাইতে চাইছেন ভালো মানুষ নাই মানে বা মানে দুনিয়া সব বুঝিয়ে হারাম করার নাফরমানির কাছে দুনিয়া ইজারা দিয়ে দিছে হ্যাঁ বেঈমান নাফরমানের জন্য বুঝি দুনিয়া বন্দুক দিয়ে দিছে না ভুল কথা আল্লাহ তাআলা বলেন তোমরা যদি যে কে হই আমার দ্বীন থেকে যদি সরে যাও যুবক ভাই তোমরা মনে রেখো কাবা তুমি যদি আল্লাহকে না মানো ইসলাম না মানো না দাও বন্দিগি না করো তোমার জন্য ইসলাম আটকাবে না আল্লাহ আটকাবে না তুমি আটকাই যাই এই জন্য আল্লাহ বলেন নতুন জাতি এমন জাতি আমি নিয়ে আসবো থাকবেই জমিনে যাদের মধ্যে তিনটি গুণ এক প্রতি গুণে দুইটা জিনিস মানে তিনটা গুণ তবে প্রতিটার মধ্যে দুইটা ছয়টা ছয়টা বৈশিষ্ট্য এক আমি এমন জাতি জমিনে আনবই রাখবোই যো হেই বুহুম অ ইয়াই বু না যারা আমাকে ভালোবাসবে আমিও যাদেরকে ভালোবাসবো আমি ইহা সে তুম ওহাসে দুনো জানেব সে ইশারা আমি জমিন থেকে বান্দা বলবে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আর শাজিন থেকে মালিক বলবে বান্দা আমিও তোকে ভালোবাসি রিয়া তম্মরদিয়া अब यो राजी तुम यो राजी हम यहाँ से तुम वहां से दोनों जानब से इशारा हुआ जमीन दी से अल्लाह भालबासी और शाजीन थे अल्लाह डाक दिए बोले तुके तो भलोबासी कबूल करे আল্লাহ বলেন এমন জাতি জুবিনে আমি রাখবই যারা আমাকে ভালোবাসবে আমি যাদেরকে ভালোবাসবো এজন্য হাদিস পড়েছি আল্লাহর নবী বলেন আল্লাহ বলছেন হাদিসে কুদসি নবীজি বলেন আল্লাহ বলছেন ওয়াজাবাত মাহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়া লিল মুতাজালিসিনা ফিয়া ওয়া লিল মুতাযাবিরিনা ফিয়া আমার দুই বান্দা যদি একজন আরেকজনকে আমি আল্লাহর জন্য ভালোবাসি আমার দুই বান্দা যদি আমি আল্লাহর জন্য পরস্পর একত্রিত বসে আমি আল্লাহর আমার দুই বান্দা যদি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য একজন আরেকজনকে সাক্ষাৎ করে আমি আল্লাহ ওয়াদা দিলাম তার জন্য আমার ভালোবাসা ওয়াজিব হয়ে গেল আমিও তাকে ভালোবাসবো ওয়াদা দিলাম ওয়াজাবাত মহাব আমার মহব্বত ওয়াজিব হয়ে গেল তোকে ভালোবাসবো বান্দা আমি আল্লাহ বলছেন আল্লাহ বলে আমার একটা বন্ধু পাঠাইছি বান্দা বন্ধুরে আমি বড় ভালোবাসি আমার বন্ধু হাসলেও ভালোবাসি কাঁদলেও ভালোবাসি আমার বন্ধুর হাঁটলেও ভালোবাসি বসলেও ভালোবাসি এমন বন্ধুর হাঁটা চলা চলা ফেরা আমি সব পছন্দ করি তুমিও যদি আমার সেই বন্ধুকে অনুসরণ কর আমি আল্লাহ আদা দিলাম আমি আল্লাহর ভালোবাসা তোমাকে দিয়ে বাপ বাফ রাইখো এজন্য যে আমি নবীকে ভালোবাসি আল্লাহ বলবেন বান্দা আমিও তোকে ভালোবাসি এজন্য মে সোয়াক কইরো এজন্য যে আমি নবীকে ভালোবাসি এজন্য মে সোয়াক করি আল্লাহ বলবে বান্দা আমিও তো তোকে ভালোবাসি আমিও তো তোকে ভালো ও বড় করে কইছে সুবহান ওই ছোট ভাই অবু যে কলিজা দিয়ে আল্লাহ তোমারে কবুল করে হ্যাঁ আল্লাহ মাফ করে এজন্য আল্লাহ যেন বলে বান্দা

আল্লাহ বলেন এমন জাতি আমি রাখবো এই জমিনে যারা আমাকে ভালোবাসবে আমিও যাদেরকে ভালোবাসবো তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য কি কি সেগুলো আল্লাহ বহুত আয়াতে হাদিসে নবীজির মাধ্যমে বলেছেন বলছেন কি না বলেন এর মধ্যে সবচেয়ে কার্যকর মাধ্যম হলো প্রিয় নবী হলে আলাইহি অনুসরণ নাকি আল্লাহর ভালোবাসা সবচেয়ে সেরা মাধ্যম সেরা মাধ্যম আল্লাহ বলে আমার বন্ধুকে ভালোবাসলে অনুসরণ করলে আমি আমার ভালোবাসা দিয়েই দেব আদিল আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন দ্বিতীয় বৈশিষ্ট্য হলো জমিনে এমন মোমেন থাকবে যারা বাকি ইমানদারদের প্রতি হবে নম্র আর কাফের মুশরিক বেঈমানের প্রতি হবে কঠোর আল্লাহ বলেন এমন মোমেন তুমি না থাকলেও আমি রাখমু ঠিক আছে তুমি মাইনো তোমার মতো দু চারজন না ফরমানের জন্য আমি আল্লাহর দিন আটকাবে না আটকাবে না তিন নাম্বার يجاهدون في سبيل الله ولا يخافون لوم বলেন তিন নাম্বার বৈশিষ্ট্য হলো তারা আমার রাস্তায় জীবন বাজি রেখে যুদ্ধ করবে আর জীবন দিতে গিয়ে জিহাদ করতে গিয়ে রক্ত দিতে গিয়ে প্রাণ দিতে গিয়ে কারো কোনো তিরস্কার ভৎসনা নিন্দাকে পরোয়া করবে না ভয় করবে না এই তিন গুণ ছয় সিফাত আমিও ভালোবাসবো তারাও ভালোবাসবে মোমেনের প্রতি হবে নম্র প্রতি হবে কি কঠোর আমার রাস্তায় জিহাদ করবে দুশ্মনের কোন টিটকারী তিরস্কার ভৎসরা ভয় পাবে না ভয় কারো চক্ষুকে ভয় পাবে না আল্লাহ বলে তোমরা যদি সবাই সরে যাও তোমরা যদি সকলেও যদি মুরতাদ হয়ে যাও আমার জমিন আল্লাহ বলেন এই তিন গুণ বিশিষ্ট বান্দা কারা হবে আমার ফজল আমার দয়া অনুগ্রহে আমি যাকে চাই তাকেই দেওয়া হবে